নমস্কার, আমি রূপসী হালদার।
আবারও চলে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। পড়ছি ছায়া সম্রাট, লেখাতে রয়েছেন সিমি চৌধুরী। পর্ব আঠেরো। নিশুতি রাত, ঘড়ির কাঁটা প্রায় চারটা ছুঁই ছুঁই। পুরো শহর গভীর ঘুমে আচ্ছন্ন, কিন্তু সেই নিস্তব্ধ অন্ধকারের মধ্যে একটা অদ্ভুত গর্জন যেন প্রতিধ্বনিত হয়ে কোথাও একটা কোথাও একটা বজ্র গলা আর হিংস্র কুকুরের ডাক। সেই বজ্রকণ্ঠওয়ালা মহিলার বাসার ভেতরে এখনও পড়ে আছে মায়ের। নিচে পড়ে গিয়ে সে খেয়াল করলো পা থেকে ঝরঝর রক্ত পড়ছে। হয়তো নামার সময় কোথাও লেগেছে, কিন্তু দেওয়াল থেকে পড়ে গিয়ে পা আর কোমরে চোট লেগেছে। ব্যথায় চোখে পানি এসে গেছে মায়ানের। এত ব্যথা পাওয়ার পরও দাঁতে দাঁত চেপে নিজেকে স্থির রাখার চেষ্টা করছিল সে। প্রথমে একটু সময় নিল নিজেকে ধাতস্থ করতে, কিন্তু হঠাৎ করেই আবারও ভেসে এলো সেই মহিলার কর্কশ কণ্ঠস্বর। কালো ধরে রাখ, দাঁত দিয়ে পোশাকে কামড়ে ধরে রাখ, এসে গেছি আমি। মহিলার এমন গলা শুনে মায়ানের বুকের ভেতরটা ছ্যাদ করে উঠল। ভয় পেয়ে গেল সে। এক মুহূর্তে ধরা খেলে মান সম্মান তো থাকবেই থাকবেই না, আর সাথে পাবলিকের গণপিটুনি থাকা অসম্ভব কিছু নেই। এসব ভেবে নিজেকে আর স্থির রাখতে পারল না সে। ব্যথা ভুলে কোনো রকমে উঠে দাঁড়ালো, দেওয়ালের দিকে এগিয়ে গেল একটু একটু করে। ঠিক তখনই পেছন থেকে আবার গর্জে উঠল কুকুরটা। এমনভাবে মুখ দিয়ে গড়গড় করে আওয়াজ দিতে লাগলো যে তা শুনেই যেন শরীর আরও অবশ হয়ে গেল মায়ানের। হিংস্র চোখের যে কুকুরটা লাফিয়ে এসেছে, যেন এক মুহূর্তে কামড়ে ছিঁড়ে ফেলবে তাকে। মায়ান আর এক মুহূর্ত নষ্ট না করে কুকুরের তাড়া আর সেই নারীর গলার ভয়ে একত্রে যেন তার ব্যথা ভুলিয়ে দিল। কাটা পা আর ব্যথা নিয়ে সে দৌড়ে গিয়ে দেওয়াল ধরে উঠতে শুরু করলো। হাত পা কাঁপছিল, তবুও কোনোভাবে নিজের শরীরটা তুলে নিয়ে ওয়াল টপকে সে বাইরের বাড়িতে চলে এলো। মায়ান যখন দেওয়াল টপকে বাইরে বেরিয়ে এলো তখনও হাঁপাচ্ছিল সে। ভেজা গায়ে লেগে থাকা দেওয়ালের শ্যাওলা আর ব্যথাযুক্ত পা নিয়ে সামনে তাকাতেই দেখলো অন্ধকার গলির এক কোণে দাঁড়িয়ে বাইকে বসে আছে মাহিদার অন্বেষা। অন্যদিকে দাঁড়িয়ে অনু স্টার্ট দেওয়া বাইকের হ্যান্ডেল চেপে অপেক্ষা করছে ঠিক মায়ানের জন্যই। মায়ান আর এক মুহূর্ত দেরি না করে ব্যথা বলে দৌড়ে গিয়ে অনুর বাইকে উঠে বসে পড়ে। এক হাতে দিয়ে অনুর কাঁধ আঁকড়ে ধরে বলল, চলো বউ, এখানে আর এক মুহূর্ত দেরি করা যাবে না। মাইনের কথা শেষ হতেই ওই দুটি বাইক গর্জে উঠে ছুটে চলল অন্ধকার গলি চিরে। পেছনে পড়ে রইল সেই বজ্রকণ্ঠ নারী। তার বজ্রকণ্ঠ এখনও চিৎকার করে কাঁপিয়ে দিচ্ছে পুরো এরিয়া। কে কোথায় আছেন, দয়া করে আমার বাসায় আসুন, চোর ঢুকেছে আমার বাসায়, প্লিজ কেউ সাহায্য করুন। কিন্তু ওদের কারো গায়ে লাগলোই না সেই চিৎকার। পেছনে সব ভয়, বিপদ, আতঙ্কে ফেলে রেখে ওরা ছুটে চলল ঢাকা শহরের অলিগলিতে, আরও অজানার দিকে। রাত তখন ধীরে ধীরে ফিকে হয়ে আসছে, রাস্তার বাতিগুলো এখনও জ্বলছে। ওই এরিয়া ছেড়ে কিছু দূর যাওয়ার পর চারজনের মনেই যখন একটু স্বস্তি ফিরে এলো, তখন অনু বাইকের গতি একটু কমিয়ে আনলো। রাস্তায় হালকা বাতাস আর বাইকের শব্দ ছাড়া যেন কিছুই নেই চারপাশে। হঠাৎ অনু মাইনের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, লাভ you পেঁপে চোর, আপনি যে আমার জন্য এতটা রিস্ক নেবেন সত্যি আমি ভাবিনি। সে যাই হোক, এখন বলুন তো আজকের পেঁপে চুরির অভিজ্ঞতা কেমন লাগলো? এত বড় একটা মিশনে গিয়ে যে শেষমেশ কুকুর আর সেই মহিলার দৌড়ানি খেলেন, তার অভিজ্ঞতা একটু শেয়ার করলে ভালো লাগতো। হে মহান ডিএসপি। মায়ের মুখটা অন্ধকার করে তাকালো অনুর দিকে, চোখ মুখে ক্লান্তি আর লজ্জার ছাপ। যার জন্য করলো চুরি সেই কিনা ওকে চোর বলছে। সে অনুর দিকে এক পলক তাকিয়ে একটু দম নিয়ে বলল, অভিযানের কথা বলছো তুমি বউ? তোমার জন্য তো এই কাজটা করতে হয়েছে আমাকে। আর দৌড়ানির বিষয়টা বলছো, সেটা তো পাবলিকের গণপিটুনি থেকে বাঁচার জন্য ছিল। আমাদের বিয়ের রাতের কথা মনে নেই তোমার? কি অবস্থা হয়েছিল সেটা মনে হলেই না আমার এখনও কলিজা কাঁপে। তাছাড়া আজকের এই মহিলার গলায় যা দম, মাইকও ওর কাছে হার মানবে। দেখলে না মাইক ছেড়ে পুরো এরিয়া কেমন অ্যানাউন্সমেন্ট করলো যে সার পাশে চোর ঢুকেছে। ভাবতে পারো চুরি করতে গিয়ে এমন এন্টার ইনস্টেটমেন্ট পেয়ে কেমন লাগতে পারে আমার। মাইনের কথা শুনে সবাই হেসে উঠলো একসাথে। আস্তে আস্তে একটু দম নিয়ে মাহিদ বলল, সে যাই বলো না কেন ভাইয়া, ভাবি কিন্তু সাহস আছে। না হলে তোমার মতো ডিএসপি মায়ান আবিদ খন্দকারকে দিয়ে কারো বাসায় ঢুকে এভাবে পেঁপে চুরি করানো আমাদের দ্বারা সম্ভব নাকি? কালে কালে যে আর কত কি দেখতে হবে কে জানে। মাহিদের এমন কথা শুনে ঠোঁট টিপে হেসে ফেলল অনু আর অনেশা। চোখে মুখে হাসির ছটা, যেন এই দুঃসাহসিক অভিজ্ঞতা তাদের ভেতরে এক নতুন বন্ধনের জন্ম দিয়েছে। কিন্তু মায়ান কিছু বলল না, চুপচাপ সামনের দিকে তাকিয়ে রইল। হয়তো ভেতরে ভেতরে একটু খারাপ লাগছে, চুরি করেছে, তাও আবার একজন অফিসার হয়ে। কিন্তু অনুর মুখে এই প্রশ্রয় ভরা হাসি দেখে মনটা কিছুটা নরম হয়ে এলো ওর। এক মুহূর্তের জন্য মনে হলো সত্যির এই লড়াইয়ের নিয়ম ভাঙতে হলেও যদি পাশে এক সঙ্গী থাকে তাহলে লড়াইটা বৃথা নয়। চারিদিকে তখনও নিস্তব্ধতা, শুধুমাত্র বাইকের গর্জন আর শহরের ঘুমন্ত আলো। মায়ান চুপচাপ বসে আছে অনুর পেছনে। হঠাৎই ওর চোখে পড়ে অনু একটি অবলীলায় বাইক চালাচ্ছে। স্মুথ, নিখুঁত নিয়ন্ত্রণ। রাতের রাস্তায় অনুর চলন দেখে মনে হচ্ছে যেন বহু বছরের অভ্যাস আছে ওর। মায়ান অবাক হয়ে ওর কাঁধে হাত রেখে বলল, এই বউ আমার কঙ্কাল বলতি, তুমি বাইক চালাতে পারো? কই বলনি তো? অনু বাইকের লুকিং গ্লাসে মায়ের বিস্ময় ভরা চাহনি দেখে মুচকি হাসলো। মাহিদা অনিশাকে চমকে গেছে। এতক্ষণ কথা বলার জন্য অনুর দিকে খেয়ালই করেনি ওরা। অনু মায়ানকে কিছু বলার আগে পেছন থেকে অনিশা বলল, তুই বাইক চালাতে পারিস অনু? কই আমাকেও তো বলিসনি কখনো। অনু আবার হাসলো ওদের এমন কথা শুনে। একটা দীর্ঘশ্বাস ছেড়ে ঠান্ডা গলায় বলল, হুম, বাইক চালাতে জানি আমি। শিখেছিলাম ওই এতিমখানায়। সেখানে আমি বড় হয়েছি, যেখানে ছেলেমেয়েরা একসাথে সব শেখে, যার যা সুযোগ মেলে। সেই সুযোগ থেকে আমি বাইক চালানো শিখেছিলাম। আর জানা মোর কথা বলেছেন মায়ানবাবু।
সেটা তো আপনি কখনো আমার কাছে জানতে চাননি যে আমি কি কি পারি আর না পারি। জিজ্ঞাসা করলে হয়তো বলতাম, জানাতেই পারতাম আপনাকে। এক মুহূর্তে নিস্তব্ধতা নেমে এলো চারজনের মাঝে। মায়ের মুখে তখন হালকা এক প্রশ্রয় মেশানো গর্বের ছাপ। সে হঠাৎ করেই পেছন থেকে এক টুকরো এগিয়ে এসে অনুর কোমরটা জড়িয়ে ধরে শক্ত করে, তারপর কাছের কাছে মুখ এনে শান্ত স্বরে ফিসফিস করে বলল, আমার কঙ্কালপ্রতি তো অনেক কিছুই পারে, হয়তো এখনও আমি জানি না, কিন্তু ঠিক পরে জেনে নেব। তবে বউ, আমাদের প্রথম রাত তোমার লং ড্রাইভটা কিন্তু হেভি ছিল। ঝিরঝিরি বৃষ্টি পানিতে ভেজার জন্য অনুর পরনের জামা কাপড় শরীরের সাথে লিপটে আছে, পুরো শরীর ঠান্ডা হয়ে আছে। আর এর মধ্যে হঠাৎ করে মাইনের এমন ফিসফিসে কথা বলার গরম নিঃশ্বাসের স্পর্শে অনুর কেঁপে উঠল। ওর পুরো শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল। সে মাথা নিচু করে ফিসফিস করে বলল, কি করছেন মায়ানবাবু? আপনার কি সব জায়গায় এসব করতে হবে নাকি? ছাড়ুন, মাহিদ ভাই অন্বেষা দেখছে তো। কিন্তু মায়ান আর তা ছাড়লই না, উল্টো আরও শক্ত করে জড়িয়ে ধরে অনুকে। অনুর পিঠে মাথা রেখে ঠেকিয়ে বলল, দেখুন না, তাতে আমার কি? আমি কি অন্য কাউকে ধরেছি নাকি? তাছাড়া মাহিদ যে তখন আমাদের সামনে এসব করলো তার বেলা কই? আমি তো বারণ করিনি ওকে, তাহলে ও কেন আমার কাছে বেকার দেবে? এখন কোনো কথা বললেই মনোযোগ দিয়ে বাইক চালাও, নাহলে কখন তখন অ্যাক্সিডেন্ট করতে পারো। আর যদি বাইক রাইডিং করতে ইচ্ছে না করে তাহলে বলিও বউ, সোজা তোমাকে নিয়ে সেই রাতের মতো লং ড্রাইভে চলে যাব। অনু আর কিছু বললো না, সে বুঝে গেছে এই ঠোঁটকাটা স্বভাবের লোককে বলে কোনো লাভ নেই। মুখটা সামান্য নিচু করে চোখ রাখলো রাস্তার দিকে। বেশ কিছুক্ষণ এভাবে চলার পর হঠাৎই আকাশে যেমন গুমোট হয়ে এলো, ঝিঝি বৃষ্টির বদলে বড় বড় ফোঁটার বৃষ্টি পড়তে লাগলো, সে সাথে জোরে বাতাস, মেঘের গর্জনার বিদ্যুতের চরকানি তো আছে। মাত্র কয়েক মিনিটের মধ্যে চারজনে পুরো ভিজে একদম শেষ হয়ে গেল। এই বাতাসে ঠিক বাইকের রাইডিং করতে পারছিল না অনু আর মাহিদ। এভাবে আর চালানো ঠিক হবে না ভাই, এই বৃষ্টির পানিতে ঠান্ডায় কেউ জ্বর আসতে পারে, বলল মাহিদ। মায়ান একবার চারপাশে তাকালো, তারপর বলল, হুম, ঠিক বলেছিস। তারপর সে একটু তাকিয়ে, দেখ তো কোথাও কোনো ছাউনি মতো কিছু আছে নাকি, আমাদের একটু আশ্রয় নিতে হবে। চারজনই এবার চোখ ঘুরিয়ে খুঁজতে শুরু করলো আশ্রয় কি ছায়া। কোনো গ্যারেজ, পরিত্যক্ত ঘর বন্ধ বা বদ্ধ চায়ের স্টল, এসব বিশাল শহরের নির্জন রাস্তায় বৃষ্টির ভেতর একটা ছোট্ট নিরাপদ কোণার খোঁজ করতে লাগলো চারজনের চোখ। এমন সময় গড়াতে লাগলো আকাশে যেন আরও তড়িঘড়ি গাঢ় হয়ে এলো। বৃষ্টির আমার কোনো নামগন্ধ নেই, বরং এখন তা পরিণত হয়েছে এক প্রকার ঝড়ের মতো। রাস্তার আশেপাশে কিছু দোকান থাকলেও সেগুলো সবই বন্ধ। চারপাশে কোনো আশ্রয়ের খোঁজে বৃষ্টিতে ভিজতে ভিজতে একসময় পৌঁছে যায় তেজগাঁও মণিপুর পাড়া রোডের কাছে। হঠাৎ মাইনের চোখে পড়া রাস্তার পাশে একটি পুরনো বাড়ির দিকে। দেওয়ালের পলিস্টারের খসে পড়েছে, লোহার গেট আধখোলা, জানলার শিক নেই, কিন্তু ভাঙা কাচ এখন লেগে আছে কাঠামোতে। সে একসময় একতলা খ্রিস্টান বাসস্থান, সেটা গ্রেস ভিলা নামে পরিচিত।
বাড়িটির মাথায় এখনো ক্রস চিহ্ন আঁকা, যদিও সেটা অর্ধেক ভাঙা। বাড়িটাতে দেখে সকলের উদ্দেশ্যে বলল, এই জায়গায় দাঁড়াও, মনে হচ্ছে এখানে একটু আশ্রয় নেওয়া যাবে। ওর সাথে সাথে চিৎকার করে উঠল, তুমি কি পাগল? এটা এটা তো খ্রিস্টানের বাড়ি না? সেটা অনেক দিন থেকে ফাঁকা পড়ে আছে। অনিশাও ভয় পেয়ে গেল বাড়িটার দিকে। কেমন যেন একটা গা ছমছমে পরিবেশ, তার উপরে বৃষ্টির শব্দ যেন আরও রহস্যময় করে তুলেছে বাকি ঘরটাকে। এক পলক বাড়িটার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, আমি তো শুনেছি এই বাড়িতে আগের থেকে একটা খ্রিস্টান পরিবার থাকতো, আর সেই পরিবার একজন মেয়ের রাতে গলায় ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে। মেয়েটা নাকি মানসিক ভারসাম্যহীন ছিল। এরপর কয়েকদিন কিছু লোক বাড়িটি ভাড়া থাকতে জন্য, কিন্তু কেউ থাকতে পারেনি। লোকেরা বলতো মাঝে মাঝে ভেতর থেকে গান ভেসে আসে, আবার কেউ কেউ নাকি আলো দেখেছে মাঝরাতে, দোলনায় বসে থাকতে দেখেছে অনেকেই। পরবর্তীতে কেউ এখানে আর ভয়ে থাকতে পারেনি, আর বাড়িওয়ালাও হঠাৎ করেই নিরুদ্দেশ হয়ে গেছে। অনিশা এমন কথায় হো হো করে হেসে উঠল ওরা দুই ভাই। কিছুক্ষণ হাসার পরে নিজের হাসি চেপে ধরে মাহিদ বলল, আরে ধুর, এখন দু হাজার উনিশ সাল, ভূত প্রেত এসব কখনো বিশ্বাস করো তোমরা? শোনো, বহু বছর ধরে বাড়িটা খালি পড়ে আছে, হয়তো সরকারি কোনো ঝামেলায় বাড়িওয়ালা ফেসেছে, তাই সে বাড়ি রেখে কোথাও গা ঢাকা দিয়েছে। আর স্থানীয় লোকজনের কথা বলছো, তাদের স্বভাবেই তো তিলকে তাল করে বাড়ানো। হয়তো নিজেরা দখল করতে পারছে না, তাই এখন ভূতের বাড়ি বলে চালিয়ে দিচ্ছে, যাতে অন্য কেউ না থাকতে পারে। এতদিনে ওটা হয়ে গেছে একটা পরিত্যক্ত স্টোর হাউসের মতো। ভয়ের কিছু নেই, আমরা আছি না। মাইনও মাহিদের কথায় সায় দিল, ওদের দুজনের আশ্বস্ত করে বলল, মাহিদের কথায় আমিও একমত। তাছাড়া বৃষ্টি আরও বাড়ছে, এখন আশ্রয় না নিলে আমরা সবাই ঠান্ডা লেগে অসুস্থ হয়ে যাব। দেখছো তো এই শহরের এরকম শত শত ফাঁকা বাড়ি আছে, কেউ থাকতে চায় না বলে তার মানে এটা নয় যে সেখানে ভূত আছে। মাহিদ বাইক নামিয়ে গিয়ে দাঁড়ালো, তারপর আবার বলল, শোনো, এখানে আমাদের অন্য কোনো উপায় নেই। বৃষ্টি বাড়ছে, চারিদিকে অন্ধকার, সে দোকানপাট বন্ধ। এই বাড়িটা অন্তত মাথার উপর ছাউনি দেবে, ভয় পেলে চলবে না। আমি আর ভাইয়া তো আছি, তাই না? এখন চলো, ভেতরে চলো। অনুর চোখে সন্দেহ থাকলেও সে আর কিছু বলে মাথা ঝুঁকিয়ে বাইক থেকে নামলো। অন্বেষা দ্বিধা নিয়ে এগিয়ে এলো। এরপর ওর ভয় সকলকে ঠেলে ফেলে দিয়ে চারিদিকে একসাথে ঢুকলো সে পরিত্যক্ত বাড়িটির দিকে। ভোর পাঁচটা বাজে, চারিদিকে ফজরের আজানের সুর বাজছে। নিস্তব্ধ অন্ধকারের বুক চিরে ধীরে ধীরে আলোর রেখা ফুটতে শুরু করেছে। নিজেদের ঘরের বিছানার ওপর হাড় হাঁটু মুড়ে বসে আছে অপু। সারা রাত বিছানায় গড়াগড়ি করে কাটিয়ে দিয়েছে, কিন্তু চোখে এক ফোঁটা ঘুমের লেশমাত্র নেই। এখন ক্লান্ত চোখে তাকিয়ে আছে সামনে রাখা ড্রেসিং টেবিলের দিকে। ভাবনার পিছু ছাড়ছে না এক মুহূর্ত। আরও কিছুক্ষণ বসে থাকলো সে। এরপর হঠাৎ করেই কোনো কিছু না ভেবে নিজের বাইকটি নিয়ে বেরিয়ে পড়লো রাস্তায়। গন্তব্য তেজগাঁয়ের পুরনো বিমানবন্দর এলাকা। যেতে যেতে জিহাদকে কল করে আসতে বললো সেখানে। এখন রাস্তাঘাট ফাঁকা, বাতাসে একটা কাঁচা ভেজা গন্ধ। বৃষ্টি নেই, কিছুক্ষণ আগে থেমেছে, তাই অন্ধকারটা শান্ত, স্নিগ্ধ হালকা হাওয়া বইছে চারপাশ জুড়ে। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট বাইক চালিয়ে পূর্ণ বিমানবন্দরে এসে পৌঁছল অপু। বাইক থেকে নেমে এক সাইডে দাঁড়িয়ে জিহাদের জন্য অপেক্ষা করতে লাগলো সে। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর সামনে এসে থামলো একটা সাদা রঙের গাড়ি। অপু একটু চমকে ওঠে। রাস্তা ফাঁকা, হঠাৎ এখানে গাড়ি এলো কোথা থেকে? সে গাড়ির দিকে তাকিয়ে দেখলো গাড়ির দরজা খুলে ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসছে চেনা মুখ, জার্নালিস্ট ফাহিম মির্জা। অপু অবাক হয়ে তাকিয়ে রইল, এই লোক একসময় এখানে কেন? ফাহিম গাড়ি থেকে নেমে দরজা বন্ধ করে ড্রাইভারকে ইশারা করতে লোকটা গাড়ি নিয়ে চলে গেল। ফাহিম মির্জা ধীরে পায়ে অপুর পাশে এসে দাঁড়ায়। চোখে চশমা, গলায় ক্যামেরা ঝুলছে না, কিন্তু মুখে একরাশ চাপা অভিব্যক্তি। সে চোখে আত্মবিশ্বাস আর ঠোঁটে হালকা হাসি নিয়ে বলল, ভালো আছেন ম্যাম? চিনতে পারছেন আমায়? আমি ফাহিম মির্জা, আপনার মতো একজন জার্নালিস্ট। যদিও এখনও আপনার পর্যায়ে পৌঁছাইনি, তবে ইনশাআল্লাহ হয়ে যাব একদিন। অপুর ভ্রু কুঁচকে চলে, চমকে উঠল। ওর পেশা যে সাংবাদিক, এটা এই লোক জানলো কিভাবে? ফাহিম হয়তো অপুর দ্বিধা ধরতে পারলো, তাই মুচকি হেসে বলল, আপনি বোধহয় ভাবছেন আমি সব জানলাম কি করে, তাই না? তাহলে বলছি শুনুন, গতকাল আপনি যখন হঠাৎ করে অফিসে ঢুকলেন তখনও মনে আমার মনে হয়েছে আপনি সাধারণ কেউ না, কেউ না কেউ সাধারণ মানুষের ক্ষমতা হবে না এভাবে এত হাই সিকিউরিটির মধ্যে এত রিস্ক নেওয়া। আপনার আচরণে কিছু একটা ছিল যা আমাকে আপনাকে সন্দেহ করতে বাধ্য করেছে। তাই তো ওই কাদামাখা ঝামেলার পরেও আপনাকে ছেড়ে দিয়েছিলাম। সে একটু থেমে নিঃশ্বাস নিল, তারপর আবার বলল, কিন্তু আপনাকে পুরোপুরি ছাড়িনি আমি। আমার একজন সোর্স আপনাকে ফলো করতে বলি, জানাতে বলি আপনি কে, কোথায় থাকেন, আর সেখানে থেকেই জানতে পারলাম আপনার নাম অপর্ণা অপু। এই নামে নিখোঁজ চালিয়ে সে বের করলাম, তাতে আমি নিজেই স্তম্ভিত। আপনি একজন প্রগাঢ় ইনভেস্টিগেশন জার্নালিস্ট। অপু একদৃষ্টিতে তাকিয়ে রইল ফাহিমের দিকে। ভেতরে ভেতরে এক অদ্ভুত টানাপোড়েন কাজ করছে ওর। ফাহিম এই আগ্রহ কেবল কৌতূহল, নাকি এর পেছনে আরও কিছু আছে? হঠাৎ করে লোকটা পিছু পড়লো কেন, এটা জানার জন্য যেন মাহি মরিয়া হয়ে উঠল অপু। আপনি আমার বিষয়ে এত কিছু কেন জানতে চাইছেন? আর আপনি আমাকে গতকাল কিভাবে চিনেছিলেন? আমার মুখে তো ঢাকা ছিল, তাহলে চিনলেন কি করে? ফাহিম হালকা করে মাথা ঝেঁকলো, তারপর বলল, হুম, চিনতে পেরেছিলাম। আসলে আপনার চোখ দুটো আমাকে অদ্ভুতভাবে টানে। মনে হয় চোখ দুটো আমার চেনা, খুব করে চেনা, কেমন যেন মনে হয়। বহুদিন ধরে আমি এই চোখ দুটোই খোঁজ নিচ্ছিলাম। আপনি আমার খুব চেনা। এটা তো চেনা নয়, কল্পনায় আপনি জায়গা করে নিয়েছেন আমার মনে। আপনি হয়তো ভাবতে পারেন আমি ফ্লার্ট করছি আপনার সাথে, কিন্তু বিশ্বাস করুন আমি সত্যি বলছি। আমার এসব কেন যেন মনে হয় আমি জানি না, কিন্তু একসময় আমার চোখে আপনার চেহারাটাই ভাসে।
অপু এবার সত্যি বিহ্বল হয়ে পড়ল ফাহিমের কথা শুনে। পেছন ফিরে চোখের পানি মুছে ফেলল সে। মুহূর্তের জন্য ওর দৃষ্টি নরম হয়ে উঠেছিল, কিন্তু নিজেকে সামাল নিল সে। ফাহিমের দিকে তাকিয়ে মুচকি হেসে হালকা গলায় বলল, আপনি ফ্লার্ট করছেন কি না না করছেন তা আপনি জানেন, তবে আমি কিন্তু আপনার অল ডিটেলস জানি। ফাহিম চোখ বিস্ময় নিয়ে বলল, কিভাবে? অপু এবার গম্ভীর গলায় বলল, আপনার নাম ফাহিম মির্জা, আপনার মা মনোয়ারা মির্জা, যিনি পেশায় একজন শিক্ষক ছিলেন আগে, কিন্তু বর্তমানে অবসর নিয়েছেন। আপনার বাবাকে হারিয়েছেন ছ বছর আগে একটা আগুনে পুড়ে যাওয়া দুর্ঘটনায়, যেটা ঘটেছিল আপনার বাবার বন্ধুকে বাঁচাতে গিয়ে। আপনার ছোট একটা বোন আছে, নাম পাখি। আপনার বাড়ির নাম স্বপ্নকুঠির। আপনি নিজেও বছর তিন আগে রোড অ্যাক্সিডেন্ট করেছিলেন একটা মেয়ের সাথে, যাকে সেদিন আপনার বিয়ে করার কথা ছিল, কিন্তু ভাগ্যও সায় দেয়নি, তাই তো আপনার মুখের বিকৃত অবস্থা হয়েছিল। আর সেটি চিকিৎসার জন্য সিঙ্গাপুর ছিলেন দু বছর। এই চেহারা যেটা এখন সবার সামনে, এটা আপনার প্রকৃত চেহারা নয়, প্লাস্টিক সার্জারি করা। আর সিঙ্গাপুর থেকে সুস্থ হয়ে ফিরে আপনি এখন জব করছেন, কি ঠিক বললাম তো? ফাহিম হতভম্ব হয়ে তাকিয়ে রইল অপুর মুখের দিকে। বিস্ময়ে চোখ বড় বড় করে বলল, ও মাই গড, আপনি তো আমার সব কিছু জানেন, কিন্তু কিভাবে? এতটা বিশদ তথ্য এসব আপনি জানলেন কিভাবে? তবে সব ঠিক আছে, একটা তথ্য ভুল দিয়েছি। রোড অ্যাক্সিডেন্টের সময় আমি একা ছিলাম, কোনো মেয়ে ছিল না। অপু চোখ সরিয়ে নিয়ে সংযত হয়ে বলল, হবে হয়তো আমারই তথ্য জানতে হয়তো কখনো ভুল হয়েছে, আর আপনার জন্য তথ্য জেনেছি কোনো একভাবে। আপনি তো বলেছেন আমি একজন জার্নালিস্ট, হয়তো সেখান থেকে জেনেছি আপনার বিষয়। হাসল না অপু, এবার ব্যঙ্গও করলো না, তার কণ্ঠে ছিল কেবল দৃঢ়তা। তবে এসব বাদ দিন, বলুন তো এত সকালে কোথা থেকে ফিরলেন? কিন্তু এবার ফাহিম কোনো উত্তর দিল না। সে তাকিয়ে রইল অপুর দিকে, যেন ওকে প্রশ্ন প্রথমবারের মতো দেখছে। অপুকে নিয়ে এক অদ্ভুত ভাবনায় ডুবে গেল সে। ওর সম্পর্কে এত কিছু জানে এই মেয়েটা, অথচ এই মেয়ের সঠিক পরিচয় এখনো জানে না। অপু আসলে কে, কেমন করে সে এত অতীত জানে এতখানি? ওর ভাবনার মধ্যে হঠাৎ করে একটা বাইক এসে দাঁড়ালো ওদের সামনে। বাইকে বসা মুখটার মুখটা দেখেই পেল না ফাহিম, কিন্তু লোকটা অপুকে উদ্দেশ্য করে বলল, অপু চল, সময় পেরিয়ে যাচ্ছে, বেশি দেরি করা ঠিক হবে না। অপু জিহাদের দিকে এক পলক তাকিয়ে ফাহিমকে উদ্দেশ্য করে বলল, ভালো থাকবেন মির্জা সাহেব, আজ আসি তাহলে। আর নিজের খেয়াল রাখবেন, সবসময় তো আর কাউকে পাশে পাবেন না নিজের খেয়াল রাখার মতো, তাই না? এই অসুস্থ শরীরে বেশি চিন্তা মাথায় নেবেন না, কেমন? আসি। ফাহিমকে কথাগুলো বলে সে আর এক মুহূর্ত দাঁড়ালো না। ফাহিমের জবাবের অপেক্ষা না করে দ্রুত পায়ে হাঁটা দিয়ে নিজের বাইকে চেপে বসলো। অপুর কথাগুলো জিহাদের তেমন ভালো লাগলো না, তাই সে অপুর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, কে উনি বলতো? তুই কি চিনিস ওনাকে?
অপু মাথা নাড়ালো, ধীরে বলল, না চিনি না, কিন্তু গলায় বুঝ ঝুলানো আইডি কার্ড দেখে মনে হলো উনি একজন সাংবাদিক। আর কিছু জানি না। জিহাদের কেমন যেন মনে হলো অপু মিথ্যা বলছে লোকটাকে নিয়ে। সে যদি নাই চিনে তাহলে শেষের কথাগুলো বলতো কেন? কিন্তু অপুর মন খারাপ দেখে নতুন করে কিছু জিজ্ঞাসা করলো না। অপু বাইক স্টার্ট দিয়ে এই দুজনে চলে গেল পুরনো বিমানবন্দর ছেড়ে। বাইক নিয়ে যেতে যেতে অপু একবার পেছনে ফিরে তাকালো, দেখলো ফাহিম মির্জা এখনো হতবিহ্বল দৃষ্টিতে তাকিয়ে আছে ওর দিকে। সে আর ফিরল না নিজেদের মন মতো। বাইক চালাতে লাগলো ফাঁকা পথ ধরে, আর ওর মধ্যে বাজাতে লাগলো ফাহিমের সেই কথাটা, আপনার চোখ দুটো আমার খুব চেনা। সারাদিন কেটে গেছে, তবুও মায়ানরা এখনও সেই পুরনো খ্রিস্টান বাড়িতে আছে। ওরা ভোরবেলা সেই বাড়িতে ঢোকার ঠিক পরেই মসজিদ থেকে ফজরের নামার আজান ভেসে এসেছিল, আর আজানের কিছুক্ষণ পরেই থেমে গেছে রাত ভরা চলা বৃষ্টি। আকাশ পরিষ্কার হলেও চারজনের কেউ তখনও রয়না দেয়নি। সত্যি বলতে মায়ান আর মাহিদই ছিল এটার মূল কারণ। তারা একরকম জেদ ধরেই বসেছে। কোনো প্রয়োজন আয়োজন ছাড়াই এখানে যখন এসেছে তখন অন্তত একটা ভুতুড়ে বনভোজন তো হতেই পারে। বনভোজনের পাশাপাশি রাত্রে এখানে থাকার পরিকল্পনা করছে দুই ভাই। অনুর অবশ্য ভয়ে অস্তিত্ব ছিল, ছোটবেলা থেকে সে ভূতে ভয় পায়, আর এখন যখন বাস্তবে একটা ভূতুড়ে জায়গায় এসে পড়েছে তখন সে কোনোভাবে এখানে থাকতে চায় না। কিন্তু দুই ভাইয়ের নাছোড়বান্দা মনোভাবের কাছে শেষমেশ হার মানতে বাধ্য হয়েছে দুই বোন। অনু ও অন্বেষাকে রাজি করানোর পরপরই মায়ের বাড়িতে ফোন করে ড্রাইভারকে দিয়ে বনভোজনের যা যা দরকার সব আনিয়ে নিয়েছে। বিছানা, পোশাক, রান্না সরঞ্জাম, চুলা, খাবার সব কিছু, যেন কোনো একটা ছোটোখাটো ক্যাম্পেইনের আয়োজন। সন্ধ্যা সাতটা বাজে এখন। এখানে থাকার মতো আলাদা ঘর, ওয়াশরুম সব কিছুই রয়েছে। নিজেদের সকল কিছু গুছিয়ে এখন এই বাড়ির উঠোনে রাখা সেই দোলনাটার পাশে পাটি বিছিয়ে চা খাচ্ছিল চারজন। চারপাশে হালকা বাতাস, দূরের কোনো গলিতে কুকুরের হালকা ডাকে বাড়িটা যেন আরও নির্জন মনে হচ্ছে। তবু তারা হাসছে, গল্প করছে। মুহূর্তে যেন ভয়ের চেয়ে বন্ধুত্ব, উত্তেজনা আর স্মৃতির ছায়ায় ভরে উঠেছে। চা খেতে খেতে হঠাৎ করে অন্বেষা বলল, ডাক্তারবাবু আপনি তো সুন্দর গান গাইতে পারেন, তো শোনান না একটা গান। এমন একটা পরিবেশ, একটা গান হলে কিন্তু মন্দ হয় না। অন্বেষার সাথে সাথে তাল মিলিয়ে অনু বলল, হুম, অন্বেষা কিন্তু ঠিক বলেছে, শোনান না একটা গান ভাইয়া, আমরাও তো দেখি ডাক্তারবাবু গলায় কেমন গান মাধুর্য লাগে। মাহিত তো দুজনের জোড়াজুড়িতে কিছুক্ষণ মাথা নিচু করে চুপ করে বসে রইল। এরপর একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, অনা, যদিও ভেতর থেকে আমার গিটারটা নিয়ে এসো, পারবে তো নাকি আমি আনবো? অন্বেষা হাসলো। এরপর মাহিদকে ইশারা বোঝালো যে সে পারবে আনতে। এ কথা বলে উঠে চলে গেল ভেতরে গিটার আনতে। ঘরে এসে দরজা খুলে গিটারটা হাতে তুলে নিতেই হঠাৎ করেই মশালের আলো নিভে পুরো ঘর অন্ধকার হয়ে এলো। ওখানে বিদ্যুৎ নেই, এখানে ওরা চারদিকে আলোকিত রাখার জন্য মশাল ব্যবহার করেছে। কিন্তু হঠাৎ মশাল নিভে যাওয়াতে একটু ভয় পেল অন্বেষা। পুরো শরীর যেন শিউরে উঠল। সে তড়িঘড়ি করে হাতে থাকা ফ্লানে ফোনে ফ্ল্যাশ জ্বালানোর জন্য স্ক্রিনে লক খুলতেই ওর মনে হলো কেউ যেন একটা গরম নিঃশ্বাস ফেলছে ওর ঘাড়ে। চমকে উঠে হাত থেকে ফোনটা নিচে পড়ে গেল অন্বেষার। সে ভয়ে ভয়ে একটু নিচে হয়ে ফোনটা তোলা মাত্রই আবার হট করে একা একা মশা জ্বলে উঠল। এটা দেখে এবার সত্যি সত্যি ভয় পেল অন্বেষা। এক মুহূর্ত সময় নষ্ট না করে দৌড়ে বেরিয়ে এলো বাড়ির উঠানে। ওখানে এসে সবাইকে বলতে চাইলো, কিন্তু সবাই যদি ওকে নিয়ে হাসাহাসি করে আর বিশ্বাস না করে, এই ভয়ে কথাটা সে নিজের মধ্যেই চেপে রাখলো, ওদের কাউকে বললো না। ওর চেহারাটা দেখে মাহিদ হয়তো কিছু বুঝতে পারলো, তাই এসে ওকে জিজ্ঞাসা করলো, কী হয়েছে অনা, ভেবে এসেছে নাকি? তোমার মুখটা এমন ফ্যাকাশে হয়ে গেছে যে? অন্বেষা জোর করে মুখে হাসি ফুটিয়ে বলল, কিছু না, আসলে এমন একটা বাড়ি আর ঘরে একা একাই গেছি তো, তাই হয়তো একটু ভয় পেয়েছিলাম। এটা নিয়ে টেনশন করিয়েন না। এই নিন গিটার, এবার সুন্দর করে একটা গান শুরু করুন। মায়ান গিটার হাতে নিয়েই নিজেকে ধাতস্থ করে মনের মাধুরী মিশিয়ে গান শুরু করলো। তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলেই আমায় দিতে পারো, তোমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেবো আরও। তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো। তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো। তোমার স্বপ্নগুলো আমার চোখে হচ্ছে জড়সড়। হঠাৎ পরবর্তী অংশ যেন বাতাসে ভেসে এসে চারজনের কানে এলো, তোমার ইচ্ছেগুলো ইচ্ছেগুলো তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো, আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেবো আরও। এটি মেয়েলি কণ্ঠস্বর, একদম প্রফেশনাল সিঙ্গারের মতো গাইছে, কিন্তু এখানে অনু আর অন্বেষা ছাড়া আর কোনো মেয়ে নেই। তাহলে কে গান গাইলো? চারজনই থমকে গেল। মায়ান গান থামিয়ে চুপ করে গেল। চারিদিকে নিঃশব্দতা, বাতাসও যেন জমে গেছে। মাহিদ সকলের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, কে গাইলো? মেয়ের গলায় এই গানের অংশটা? কেউ তো ফোনও চালায়নি অনু, অন্বেষা তো গায়নি, তাহলে এই গানটা কে গাইলো? মায়ান আর মাহিদ মিলে চারিদিকে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে খুঁজলো, কিন্তু চারপাশে কোথায় কেউ নেই। ওরা আবার ফিরে এসে ওদের পাশে বসলো। অনু বলল, প্লিজ এসব বাদ দিন, ভয় লাগছে আমার। কিছু তো পাইনি আমরা, তাই না? হুম, অনু ঠিক বলেছে, এটা আমাদের বাদ দেওয়া উচিত। আসলে এটা আমাদের ইমাজিনেশনের হতে পারে, ভয় পেতে থাকলে মাথায় অনেক কিছু চলে আসে। আচ্ছা বাদ দাও এসব, চলো খাবার তৈরি করি। গান আড্ডায় অনেক তো মজা হয়েছে, এখন পেটের অবস্থার কথা ভেবে খাওয়াটা দরকার। পেটে ছুঁচো দৌড়াচ্ছে। মাহিদ পেটে হাত বুলাতে বুলাতে কথাটা বললো। ওর মাথায় অনু আর অন্বেষা একটু স্বাভাবিক হয়ে মায়ান বলল, খাবার তো অবশ্যই হবে, আর তা মেনু আমার ঠিক করা হয়ে গেছে। আজকের মেনু হচ্ছে খিচুড়ি, ইলিশ ভাজি, বৃষ্টির মধ্যে একদম পারফেক্ট। অনু মুচকি হাসলো, তারপর বলল, এটা আপনার আগে থেকে প্ল্যান ছিল তাই না মায়ানবাবু? তাই তো বলি, ড্রাইভারকে দিয়ে বাজারের লিস্ট এত লম্বা ছিল কেন? অনুর কথা হেসে উঠল তিনজন। এরপর কথা না বাড়িয়ে পরিপাটি গুছিয়ে চারজনে চলে গেল ভেতরে রাতের গরম খাবার খিচুড়ি আর ইলিশ ভাজা করার জন্য। পর্বটা কিন্তু শেষ হয়ে গেল। কেমন হচ্ছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।